নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে ছোলার ছাতু নিয়ে আসি, আর এই ছাতু আমরা নানাভাবে খেয়ে থাকি। কেউ ছাতু মাখা, ছাতুর শরবত। তো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা বাইরে ঠেলার দোকানের মতো ছাতুর শরবত বানিয়ে নেবেন। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 100 গ্রামের মতো ছাতু। আর এখানে দিয়ে দেব আমি প্রথমে বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল, একবারে কিন্তু অনেকটা দেব না। এবার এই ছাতুটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনোভাবেই এর মধ্যে দলা না পাকে। আর যদি ছাতুটা দলা পেকে যায়, যখন আপনারা খাবেন তখন মুখে পড়লে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু ছাতুটাকে জলের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও বেশ কিছুটা পরিমাণের জল। আপনারা ছাতুর শরবতটা কেমন ঘন বা পাতলা করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা মিশিয়ে নেবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচোনো। পুরোটা কিন্তু এখানে ব্যবহার করব না, কিছুটা রেখে দেব পরে ব্যবহার করার জন্য। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লঙ্কা কুচি। আপনারা ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, আপনারা নর্মাল লবণও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। আর নিয়েছি এখানে হাফ লেবু, এখান থেকে 1 চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। আর আমি কিন্তু এখানে ঠান্ডা জলের ব্যবহার করেছি, যার কারণে এখানে কিন্তু আমি কোনো বরফের টুকরো ব্যবহার করিনি। তাহলে বন্ধুরা, এইভাবে করেই কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই ঠেলার দোকানের মতো ছাতুর শরবত বানিয়ে নিতে পারি। আর এই প্রচণ্ড গরমে এইভাবে যদি বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আর কোনো কথা হবে না। এবার আমি এই ছাতুর শরবতটাকে গ্লাসের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটো গ্লাসের মধ্যে আমি ছাতুর শরবতটাকে ঢেলে নিয়েছি। এবার ওপর থেকে আমি আরও বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর যে ভাজা জিরে গুঁড়োটা রেখেছিলাম সামান্য পরিমাণের ওপর থেকে ছড়িয়ে দেব। তাহলে বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রান্না বান্না করার জন্য ব্যবহার করে থাকি, সেটা কাঁচা লঙ্কা হোক কি শুকনো লঙ্কা, যাই লঙ্কায় ব্যবহার করি না কেন অনেক সময় দেখবেন লঙ্কার ঝাল যদি একটু বেশি হয়, যে রান্নাতেই ব্যবহার করি সেই রান্না করা খাবারটাও কিন্তু অনেকটাই ঝাল হয়ে যায়। আর সেই খাবার খেলে অনেকেরই দেখবেন পেট জ্বালা করতে শুরু করে, পেট জ্বালা কিন্তু কিছুতেই কমে না। তবে আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয় তখন আপনারা কি করবেন? আমি এখানে একটা ছোট্ট গ্লাসের মধ্যে এক গ্লাস দুধ নিয়েছি, দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা যদি বড় গ্লাস নিয়ে থাকেন সেক্ষেত্রে হাফ গ্লাস দুধ নেবেন। যখনই পেট জ্বালা করতে শুরু করবে সেই সময় কিন্তু এই দুধটাকে খেতে হবে। তারপর দেখবেন যে আপনাদের যে পেট জ্বালা করছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে শুরু করবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমরা যখন কোনো কিছু রান্না বান্না করে থাকি বা কোনো খাবার গরম করে থাকি, অনেক সময় দেখা যায় যদি খাবারটা অতিরিক্ত গরম হয়ে যায়, তাড়াহুড়োর কারণে আমরা হাতের সামনে কোনো কিছু না পেয়ে হাত দিয়েই ধরতে যাই, এর ফলে হাতে গরম লেগে যায় আর আমাদের হাত জ্বালা করতে শুরু করে। তাছাড়াও কখনো সখনো দেখা যায় হয়তো আমরা দুধ বসিয়েছি আর দুধটা অনেকটাই বেশি ফুটতে শুরু করে, হাতের সামনে কোনো কিছু না পেয়ে আমরা হাত দিয়ে কিন্তু সেটাকে নামাতে যাই, তখনও কিন্তু এই সমস্যার মধ্যে পড়তে হয়।
যখনই এইভাবে করে হাতের মধ্যে গরম লেগে যায় আমরা অনেকে কি করি, হাতের মধ্যে একটু বরফের টুকরো নিয়ে এইভাবে করে ঘষে নিই যাতে করে হাতের জ্বালাটা কম হয়ে যায়। তখন বরফ দেওয়ার কারণে হাতের জ্বালা কম হলেও যখনই আপনারা বরফটা দেওয়া বন্ধ করে দেবেন দেখবেন হাত আবারও জ্বালা করতে শুরু করবে। তাছাড়া অনেক সময় কিন্তু হাতের মধ্যে ফোসকাও পড়ে যায়। তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন আলু। আলুটাকে প্রথমে কেটে নেবেন, তারপর আলুর মধ্যে যে রসটা থাকে সেটা যাতে ভালোভাবে বেরিয়ে যায়, যার কারণে আপনারা ছুরি দিয়ে এরকম করে বেশ কিছুটা দাগ কেটে নেবেন। যে জায়গায় আপনাদের হাতের মধ্যে গরম লেগে যাবে বা পুড়ে যাবে সেই জায়গার মধ্যে এইভাবে করে কিছুক্ষণ ঘষে নেবেন। যদি দেখেন আলুর রসটা কমে যাচ্ছে সেক্ষেত্রে আবারও ছুরির সাহায্যে এইভাবে করে একটু দাগ কেটে নেবেন।
তখন দেখবেন আলুর রসটা আবারও বেরোতে শুরু করবে।
একইভাবে আপনারা কিছুক্ষণ এইভাবে আলুটা দিয়ে যদি ঘষে নেন দেখবেন হাতের মধ্যে যে জ্বালা করছিল সেই জ্বালা কিন্তু অনেকটাই কমে যাবে। তাছাড়াও হাতের মধ্যে ফোসকা পড়বে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। যদি আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে না চান সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন আপনারা টুথপেস্ট, যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে যে জায়গার মধ্যে আপনারা পুড়ে যাবেন এইভাবে করে যদি লাগিয়ে কিছুক্ষণ রেখে দেন, এতেও দেখবেন আপনাদের হাতের মধ্যে যে জ্বালা করছিল সেই জ্বালা কিন্তু অনেকটাই কমে যাবে আর হাতের মধ্যে ফসকা পড়বে না। আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করলাম, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি অনেক ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে কলা যখন আমরা কিনি তখন ওপর থেকে কলাটা দেখে পাকা মনে হলেও
অনেক সময় দেখা যায় এই কলা যখনই আমরা খেতে যাই অনেকটাই শক্ত থাকে, এমনকি কষা লাগে, আর বাচ্চাদের দিলে তো তখন তারা এই কলা আর খেতেই চায় না। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তখন আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। চাল আমাদের প্রত্যেকেরই কিন্তু ভাত রান্না করার জন্য নিয়ে আসা হয়, অনেকেরই আমাদের একটু বেশি পরিমাণেরই আমরা চাল স্টোর করে রাখি। তো আমি চালটাকে প্রথমে হাতের সাহায্যে এরকম করে নিয়েছি। এবার এই যে কলাগুলো রয়েছে চালের মধ্যে এভাবে করে চেপে দিয়ে দেব। তারপর যে চালটা রয়েছে হাতের সাহায্যে এইভাবে করে কলার ওপরে দিয়ে দেব। এতে করে কি হবে, চালের মধ্যে একটা গরম ভাব থাকে, যার কারণে কলার মধ্যে যে শক্ত বা কাঁচা ভাবটা থাকে সেটা দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই কলা আবারও কিন্তু আপনারা খেতে পারবেন, কলার মধ্যে আর কোনো শক্ত ভাব বা কষা ভাব থাকবে না। আমি এইভাবে করে একদিন রেখে দিয়েছিলাম, তার পরের দিন আমি এই কলাগুলো চালের ভেতর থেকে বের করে নিচ্ছি। তারপর আপনাদেরকে এই কলাটাকে ছাড়িয়ে খেয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কলাটা কিন্তু আগের তুলনায় অনেকটাই পেকে গেছে, আর এর মধ্যে কিন্তু আর একটু শক্ত ভাব নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি চশমা। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা চশমা পরে থাকে, তবে অনেকেই রেগুলার চশমা ব্যবহার করে, যার কারণে দেখবেন তাদের নাকের দুপাশে একটা কালো স্পট পড়ে যায়, আর ওই স্পটের দাগ কিন্তু খুব সহজেই যায় না। তবে আপনারা যখনই চশমা পরবেন এমন কিভাবে পরবেন যাতে করে আপনাদের নাকের দুপাশে স্পট পড়বে না। তবে অনেকে কি করে থাকে, চশমার এই সাইড দুটোতে পাউডার দিয়ে দেয় যাতে করে নাকের দুপাশে স্পট না পড়ে। তবে এখন যেহেতু অনেকটাই গরম পড়েছে, যদি আমরা ডাইরেক্ট পাউডার দিয়ে দিই সেক্ষেত্রে ঘেমে যাওয়ার কারণে উঠে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন ভ্যাসলিন। ভ্যাসলিনটাকে প্রথমে দুটো সাইডে এইভাবে করে লাগিয়ে দেবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো পাউডার নিতে পারেন। হাতের মধ্যে সামান্য পরিমাণের পাউডার নিয়ে তারপর যেখানে আমরা ভ্যাসলিন লাগিয়েছি চশমায় সেই জায়গার মধ্যে পাউডারটা এইভাবে লাগিয়ে নেব।
যেহেতু চশমায় প্রথমে ভেসলিন লাগিয়েছি তারপর পাউডার দিয়েছি, যদি আপনারা ঘেমেও যান সেক্ষেত্রে দেখবেন পাউডারটা খুব সহজে উঠে যাবে না। আর এইভাবে যদি চশমা ব্যবহার করেন আপনাদের নাকের দুপাশে আর স্পটও পড়বে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ভাত আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই রান্না বান্না করে থাকি, তবে যখন ভাত ফুটতে শুরু করে ভাতের যে জলটা থাকে সেটার কিন্তু অনেক উপকারী গুণ রয়েছে। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি 3 চামচের মতো এই জলটাকে তুলে নেব। এবার এই যে জলটা রয়েছে সেটাকে আমি প্রথমে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো আটা। যে আটা রুটি তৈরিতে ব্যবহার করেন সেই আটাই আমি এখানে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি অর্ধেকটা লেবু। এখান থেকে 1 চামচের মতো লেবুর রস আমি বের করে তারপর এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি যে ভাতের জলটা তুলে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে। তো সবটাই কিন্তু এখন দেব না, সামান্য পরিমাণে রেখে দেব, পরে যদি প্রয়োজন হয় তখন আমি এর মধ্যে ব্যবহার করব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আমি কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট আমি এইভাবে করে মিশিয়ে নিয়েছি আর এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি রান্না বান্না করে থাকি, যার কারণে অনেকক্ষণই আমরা গ্যাসের সামনে থাকি। অনেক মহিলারা চাকরির জন্য হোক কি অন্যান্য কাজের জন্য তাদের কিন্তু বাইরে বেরোতে হয়। এর ফলে তাদের গলায়, হাতে, মুখে যে জায়গাগুলোতে দেখবেন সূর্যের আলো পড়ে সেই জায়গার মধ্যে একটা ট্যান পড়ে যায়, আর যার কারণে আমরা অনেকেই কিন্তু পার্লারে চলে যাই। এতে করে অনেকগুলো টাকাও খরচ হয়, অনেকক্ষণ সময়ও নষ্ট হয়। তো আপনারা এইভাবে করে যদি একটা প্যাক বানিয়ে নেন আর বাড়িতেই যদি অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন খুব ভালো কিন্তু আপনারা ফল পাবেন। আমি যে প্যাকটা বানিয়েছি সেটা বেশ কিছুটা পরিমাণের হাতের মধ্যে নিয়েছি, তারপর হাতের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিয়েছি। তারপর যে লেবুটা ব্যবহার করেছিলাম সেই খোসাটা দিয়েই আমি আরও কিছু সেকেন্ড এইভাবে করে ঘষে নেব। তবে আপনারা যদি ভেবে থাকেন যে একবার করলেই আপনারা খুব ভালো ফল পেয়ে যাবেন তা কিন্তু নয়। আপনারা এইভাবে করে অন্তত সপ্তাহে এখন দুদিন করুন, যেহেতু এখন অনেকটাই গরম পড়েছে, দেখবেন অনেকটাই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে লেবুটা দিয়ে আমি কিছুক্ষণ ঘষে নিয়েছি। এবার এইভাবেই রেখে দেব আমি 2 থেকে 3 মিনিটের জন্য, তবে খুব বেশি কিন্তু হাতটাকে শুকাবো না। 2 মিনিট হয়ে গেছে। এবার হাতটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা তাওয়াল দিয়ে হাতটাকে আমি পুছে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে হাত দুটো দেখাবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন দুটো হাতের কতটা তফাৎ। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা পটল। এখন বাজারে প্রচুর পরিমাণের পটল পাওয়া যাচ্ছে, আর আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু বাড়িতে পটল নিয়ে আসি। পটলের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। পটলের দোরমা, দই পটল, পটলের সন্দেশ, পুরভরা পটল, আরও কত কি। তবে প্রথমে আমরা পটলের বোটাগুলো এইভাবে কেটে নিই, সেটা ছুরি হোক কি বটি। তারপর ছুরি, বটি বা পিলারের সাহায্যে
পটলের খোসাটাকেই প্রত্যেকেই কিন্তু এইভাবে আমরা ছাড়িয়ে নিই। এতে কি হয়, আমাদের পটলের খোসার সাথে অনেকটাই পটল কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনারা এমন কিভাবে পটলের খোসা ছাড়িয়ে নেবেন যাতে করে একটুও পটল নষ্ট হবে না। তাছাড়াও আমরা যখনই পুরভরা পটল, পটল ভাজা, দই পটল, পটলের সন্দেশ করে থাকি, তখন যদি এইভাবে পটলের খোসা ছাড়াই সেক্ষেত্রে দেখবেন সেই রেসিপিগুলো কিন্তু একদমই ভালো হয় না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব যাতে করে আমাদের পটলও নষ্ট হবে না। আমি এখানেই নিয়েছি একটা সেফটি পিন।
সেফটি
এবার সেফটি পিনটা পটলের ওপরে এইভাবে করে দিয়ে হালকা করে ঘষে নেবেন। এইরকম করলেই দেখবেন পটলের ওপরে যে একটা পাতলা খোসা থাকে সেটা কিন্তু খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে করে যদি পটলের খোসা ছাড়িয়ে নেন তাহলে কিন্তু পটল কাটতেও অসুবিধা হবে না। খুব তাড়াতাড়ির মধ্যে আপনারা কিন্তু কেজি কেজি পটলের খোসা ছাড়িয়ে নেবেন। তাছাড়াও একটুও পটল নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আর নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।